কি যে মোবাইলটা কালকে যে চুরি করে আনছিলাম ওইটার জন্য পুলিশ আইসা পড়ছে। আগে একটু ফোনটা রাখেন, আমার পুলিশ খুঁজতেছে।
না না না, আরে না, না না, আমি না না, আমি
রাখেন রাখেন, একটু রাখেন, আধা ঘন্টা পর এসে নিয়ে যায় পুলিশ আমারে খুঁজ।
আমি মাপ চাই, আমি রাখতে পারবো না বাবা, আমি মাপ চাই।
কাকা কাকা আধা ঘন্টা পর এসে নিয়ে যায়।
না না, আমি আবার এক মিনিটের জন্য
रुको जरा, सबर करो।
তো গাইস দেখতেই তো পারলেন আজকে কোন টাইপের Prank Video হতে যাচ্ছে। তো চলেন বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। জোড়া 200 টাকা। দাঁড়ান একটা মিনিট, ফোন দিচ্ছে। হ্যালো, হ্যাঁ কি কইতাছস? যে মোবাইলটা থাবা দিয়ে আনছিলাম ওটার জন্য পুলিশ এই বাজারের এখানে এসে পড়ছে। আচ্ছা আচ্ছা, আমি এখানে একটা আঙ্কেলের কাছে দিয়া যায়, কিছুক্ষণ পর এসে নিয়ে যাবো মনে। রাখো রাখো কাকা।
আমি মাপ চাই, আমি মাপ চাই, আমি রাখতে পারবো না বাবা, আমি মাপ চাই।
হ্যাঁ কাকা কাকা আধা ঘন্টা পর এসে নিয়ে যায়,
না না, আমি আবার এক মিনিটের জন্য না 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 না, পারবো না, পারবো না।
পুলিশ আমরা খুঁজতেছে। কাকা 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 প্লিজ।
আমি মোবাইলে কিছু বুঝি নাই, পারবো না বাবা।
জি কাকা,
আমি মোবাইলে কিছু বুঝতে পারবো না, আমি রাখতে পারবো
কিছু বোঝার নাই, মোবাইলটা আমি কিছুক্ষণ আগে থাবা দিয়ে নিয়ে আইছিলাম একজনের কাছ থেকে, বুঝছেন?
না। না, আমি পারবো না তো,
এর জন্য পুলিশ এসে পড়ছে। কাকা আমার ধইরা নিয়ে যাইবো, ধইরা নিয়ে যাবো কাকা।
আমি পারবো না। না না, আমি পারবো না, আমি পারবো না।
ফোনটা রাখেন, আধা ঘন্টা পর এসে নিয়ে যায়।
না না, অন্য জায়গায় না না, আমি অন্য জায়গায়, আপনি অন্য নিয়ে যান তো, আমি এটা বুঝি।
নেন নেন রাখেন, একটু রাখেন,
আরে আমি কই যে my mobile রাখতে পারবো না, পারবো না, আমি পারবো না, এক মিনিটও না, এক মিনিটও না, আমি পারবো না বাবা।
আধা ঘন্টা পর এসে নিয়ে যায়।
আমি মাপ চাই, আমি মাপ চাই, আমি মাপ চাই।
পুলিশ খুঁজতেছে, আমার ধইরা নিয়ে যাইবো। আধা ঘন্টা রাখেন, আপনি তো এখানেই আছেন,
না না, আমি পারবো না। দূর কই যে আমি কই পারবো না, তাও দূর
রাখেন একটু কাকা, রাখেন একটু রাখেন।
আবার ওই কথা কয়। আমি এক মিনিটও রাখতে পারবো না, আমি মোবাইল কিছু বুঝি না।
দেখছেন ভাই, বললাম যে মোবাইলটা আমি একজনের কাছ থেকে থাবা দিয়ে কালকে নিছিলাম, বুঝছেন?
আমি এই মোবাইল চালাই,
বললাম যে ফোনটা একটু রাখেন, কিছুক্ষণ পর এসে নিয়ে যায়, আমরা পুলিশ খুঁজতেছে।
আপনি নিয়ে যান তো, আপনি নিয়ে যান, আমি পারবো না, আমি এক মিনিটের জন্য পারবো না।
একটু রাখেন কাকা, একটু রাখেন রাখেন, একটু রাখেন, আইসে নিয়ে যায়, 20 মিনিট পর এসে নিতে হয়।
না না না, ধরেন, না না, আমি
রাখেন রাখেন কাকা,
ধরেন নিয়ে যান, আমি এই মোবাইল কিছু বুঝি, আমি নিয়ে যান।
রাখেন কাকা, একটু রাখেন।
ওই অন্য দোকানে নাই, আপনি আমার কাছে এসে এরকম করেন কে? অন্য দোকান নাই, আপনি এই জায়গায় এসে করেন।
কাকা কাকা একটা ভিডিও করতেছে, ভিডিও করতেছে একটা ভিডিও ভিডিও। হ্যালো, কি যে মোবাইলটা কালকে যে চুরি করে আনছিলাম ওইটার জন্য পুলিশ আইসা পড়ছে, খুঁজতেছে। এই যে বাজারের ভিতরে আছে এখন। একটা কাজ করি, যে মুরব্বীর হাতে ফোনটা দেওয়া যায়, কিছুক্ষণ পরে এসে নিয়ে যাবো মনে। আগে একটু ফোনটা রাখেন, আমার পুলিশ খুঁজতেছে।
না না না, আরে না, না না, আমি না না, আমি না না, ও না তো, আরে আমি
রাখেন রাখেন, একটু রাখেন, আধা ঘন্টা পর এসে নিয়ে যায়, পুলিশ আমারে খুঁজতেছে। কাকা কাকা রাখেন, কিছুক্ষণ পর এসে পুলিশ আমার খুঁজতেছে কাকা, ধরে নিয়ে
দূর কথা বলবো
যাইবো কাকা, নিয়ে যান।
না না, আমি তোমার দিতে
রাখেন রাখেন কাকা,
কি হয়েছে তোমার, কি সমস্যা?
আর
আমি রাগ করে দিচ্ছি।
রাখো।
না না
রাখো, আধা ঘন্টা পর এসে নিয়ে যায়।
আরে আরে কি করতেছে?
না।
কাকা রাখেন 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 রাখেন, 200 টাকা দেবো না, কিছুক্ষণ পরে এসে নিয়ে যায়। পুলিশ আমার খুঁজতেছে, একটু রাখেন, ধরে নিয়ে যাইবো আমারে কাকা। রাখেন রাখেন, দেখছেন, রাখেন রাখেন রাখেন, এই যে রাখে গেলাম, কিছুক্ষণ পরে এসে নিয়ে যাবো না, রাখেন রাখেন,
দোকানে বহো,
নিয়ে যাবো না কিছুক্ষণ পরে এসে। কাকা সমস্যা নাই, রাখেন।
না, আমি
কাকা ভিডিও করতেছে, একটা ভিডিও, সমস্যা নেই কাকা, ভিডিও করতেছে। হ্যালো, হ্যাঁ কি কালকে যে ফোনটা ওই যে চুরি করে আনলাম, ওটার জন্য পুলিশ এখন আমার ধরতে বাজারে এসে পড়ছে।
ওদিকে কাম যায়।
আচ্ছা একটা কাজ করি, আমি একটা যে টপের দোকানের এখানে আছি তো, কাকার কাছে ফোনটা দেওয়া যায়, কিছুক্ষণ পরে এসে নিয়ে যাবো না, কিছু হইব না কাকা, একটু ফোনটা রাখেন, পুলিশে খুঁজতেছে, আমি কিছুক্ষণ পরে এসে নিয়ে যাই। একটু রাখেন কাকা, একটু রাখেন কাকা, আমার ধরে নিয়ে যাবে কাকা, একটু একটু রাখেন, আপনি রাখেন, 10টা মিনিট পর আসে, আপনি গেলে যায়েন গা, সমস্যা নাই কাকা, একটু রাখেন রাখেন রাখেন, একটু রাখেন, একটু রাখেন কাকা,
বাবা আমি পারবো না বাবা, আমি কোন থেকে কোন জায়গায় আমি কষ্ট। আমি বাবা, আমি পারবো না বাবা, কোথায় বাবা, আমি পারবো না, আমি পারবো না।
একটু রাখেন, আপনাকে রাখেন কাকা, একটু ফোনটা রাখেন, আইসে কিছুক্ষণ পর নিয়ে যায়, আপনি রাখেন
বুঝে হাঁটার জন্য আগে মানুষ আছে কত কত বুঝে না কিছু না। উনি রাখতে চায় না, বুঝেন না।
ফোনটা, রাখেন, এই যে আপনার পকেটে ঢুকাই দিয়ে যায়, একটু ফোনটা রাখেন, কিছুক্ষণ পর এসে নিয়ে যায়, একটু রাখেন, একটু রাখেন কাকা, কিছুক্ষণ পর এসে নিয়ে যায়, কিছুক্ষণ পরে এসে নিয়ে যায়, এই যে রাখলাম কাকা, কিছুক্ষণ পরে এসে নিয়ে যায়।
আর কত আছে ও আমি পারলাম না, আমি পারলাম না। আমি পারবো না। আপনি কত ওখানে আপনি কি কাম করে পারলাম না, আমি পারলাম না, আমি পারলাম না।
হ্যাঁ হ্যালো,
আর কলা পড়তে হলো ওই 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 সোজা চলে যাবে।
কালকে যে ফোনটা চুরি করে আনলাম, ওইটার জন্য পুলিশ আমার খুঁজতেছে, বাজারে এসে পড়ছে। আচ্ছা আচ্ছা, একটা কাজ করি, যে একটা ভাইয়ের কাছে দেওয়া যায়, কিছুক্ষণ পরে এসে নিয়ে যাবো না। ভাই একটু ফোনটা রাখেন তো, একটু রাখেন ভাই, আমরা পুলিশে খুঁজতেছে, কিছুক্ষণ পর এসে নিয়ে যায়,
না ভাই, মোবাইল লাগার জন্য। দাদা, আমি মোবাইলের বিষয়ে আমি
একটু রাখেন,
মুরব্বি মুরব্বি।
20টা মিনিট পর এসে নিয়ে যায়, পুলিশে আমার খুঁজতেছে ভাই, নিয়ে যাইবো আমার ধরে নিয়ে যাবে, একটু ফোনটা রাখেন, ফোনটা রাখেন, রাখেন একটু ফোনটা ভাই,
ওই দোয়ার বাড়ি না, ওই দোয়ার বাড়িতে না ভাই। ভাই পরের ফোন আমি লাগাইনি ভাই, আপনার বহুত লোক আছে, টাকা দেন দাদা।
আপনি রাখেন, আমি এখান থেকে যাওয়ার সময় নিয়ে যাবো না,
না না না
রাখেন, কিছুক্ষণ পর আমি এলাকারই পোলাপান, বক্তারপুর থাকি,
না, আপনার দাদা জেনে থাকেন, আমি পরে ফোন এর আগে
পরেন না এটা ভাই, কালকে চুরি করে আনছিলাম, পুলিশে ধরতেছে আমারে।
আমি সরে দাদা, না দাদা,
রাখেন ভাই, এই যে রাখে গেলাম, একটু রাখেন, 20টা মিনিট পর এসে নিয়ে যায়।
ও ভাই ভাই,
ভাই ভাই ধরেন ধরেন,
ও ভাই কি গান গান তো ভাই,
রাখেন, এই যে রাখেন, এই যে দিয়া গেলাম, রাখেন, নিয়ে না যাই আমি, নেন ফোনটা, যামুগা, এটা ভিডিও করতেছিলাম।
আপনি গান খালাস হয়ে যান, খালাস হয়ে যান। যেমন
হ্যালো, এই তো বাজারে আছি। কি কালকে যে মোবাইলটা চুরি করছিলাম, ওইটার জন্য পুলিশ আইসা পড়ছে এই লোকেশনে, বাজারেই আছে।
ও আচ্ছা, আমি একটা লোকের কাছে দেওয়া যায়, কিছুক্ষণ পরে এসে নিয়ে যাবো মনে। কাকা একটু ফোনটা রাখেন তো, রাখেন রাখেন একটু রাখেন না, 20টা মিনিট পরে এসে নিয়ে যায়, আমরা পুলিশ খুঁজতেছি, একটু রাখেন কাকা, একটু রাখেন রাখেন রাখেন, 20টা মিনিট রাখেন, আমি আসতেছি, পুলিশ আইসা পড়ছে কাকা, পুলিশ আইসা পড়ছে, রাখেন কাকা, রাখেন
না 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 রাখো, তোমার মোবাইল রাখো, এক মিনিট রাখো। হ্যাঁ, তুমি তোমার মোবাইল, তোমার মোবাইল।
কাকা, রাখেন একটু, রাখি কাকা, কিছুক্ষণ পর এসে আবার নিয়ে যাবো, একটু রাখি,
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, এক মিনিট পরে তোমার মোবাইল আমি রাখো,
রাখবো কে লিগে?
ये फंस गया सीएम।
আমি 20 মিনিট পর এসে নিয়ে যাইতেছে কাকা, রাখেন রাখেন একটু, একটু রাখেন, 20টা মিনিট পর এসে নিয়ে যায়, রাখেন কাকা, একটু রাখেন কাকা, একটু রাখেন, রাখেন না কাকা।
তুমি এক মিনিটের রাখো, তোমার মোবাইল আমি রাখো, এক মিনিট রাখো, তোমার হ্যাঁ হ্যাঁ, তোমার মোবাইল আমি
রিক্সা তলে ফেলা, রিক্সা তলে ফেলা দেও তোমার।
কাকা একটা ভিডিও করতেছি,
তুমি হার কাছে দিলে
এমনি একটা ভিডিও করতেছি।
তাই করো, আমি তোমার মোবাইল।
মহল্লা হামে দাও।
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মাইন কার চিপায়।
হ্যালো, কালকে যে ফোনটা যে চুরি করে আনলাম ওইটার জন্য পুলিশ বাজারে এসে পড়ছে আর আমরা খুঁজতেছে। আচ্ছা একটা কাজ করি, যে কলালার কাছে আছি, এখানে কলালার কাছে আমি ফোনটা দিয়া চলে যাই, কিছুক্ষণ পরে এসে নিয়ে যাবো। রাখ কাকা একটু ফোনটা রাখেন, কিছুক্ষণ পরে এসে নিয়ে যাই। কাকা আমারও ধরে নিয়ে যাবো কাকা, একটু রাখেন, 20টা মিনিট পরে এসে নিয়ে যাই, 20 মিনিট পর কাকা রাখেন কাকা, প্লিজ রাখেন, একটু ধরে নিয়ে যাবো, আপনার পায়ে পড়ি কাকা, রাখেন,
না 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 বাবা, না না, আমি পারবো বাবা, না, এক মিনিট, এক মিনিট, না না না, এখানে না, আপনার আলাদা ওষুধ দিবেন এখানে।
আমার ধরে নিয়ে যাবো কাকা, রাখেন রাখেন একটু রাখেন কাকা, ঠিক গেলাম,
না না না, এখানে না না না, এই না, এখানে শুন না, না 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 না, এখানে শুনেন না, এখানে আমাদের না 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 না, আমাদের এখানে না, না, আপনি অন্য জায়গায় থন।
রাখেন কাকা, রাখেন একটু, রাখেন না একটু ফোন, 20 মিনিট পরে এসে নিয়ে যায়, 20 মিনিট পরে এসে নিয়ে যায়, এই যে রাখে যায়, ওই যে আপনার
না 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 না, আর দূর, এখানে না, না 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 না, এখানে না, না না না, এখানে না, এখানে না, আপনি অন্য জায়গায় থন।
টেবিলের নিচে রাখেন, কিছুক্ষণ পরে এসে নিয়ে যায়, এই এলাকারই পোলাপান, কিছু হইব না। আচ্ছা আচ্ছা যাই, ওই যে এখানে রাখে যাই, এইখানে রাখে যাই, ফোনটা রাখে যাই,
না না, এখানে না। আর দূর মিয়া, কথা বলে কথা বলেন না কেন, অন্য জায়গায় না বাবা, মাপ চাই, যান না, আগে এখানে না, না এখানে থুইবেন না আপনি, আমার এখানে থুইবেন না আপনি,
মাপ সর কি আছে কাকা, ফোনটা রাখে যায়, 20টা মিনিট পরে এসে নিয়ে যায়, ওই যে টুলের নিচে রাখা যায়, কেউ দেখবো না, একটু থুয়ে যায়, রাখা যায়, রাখা যায় একটু কাকা,
না না না, আমার না, আমার এখানে রাখুন লাগবে না আপনি, না না, তুই মিয়া, না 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 না, এখানে থুইন না, আমি আমরা অনুরোধ করি এখানে থুইন।
একটু রাখা যায়, একটু রাখা যায়। একটা ভিডিও করতেছিলাম, আপনারা ধৈর্য দেখ। তো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল, আর আজকে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।